আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Veloce cycle and toy শোরুমের নতুন একটি ভিডিওতে। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আমার সামনে যে বাইসাইকেলটি রয়েছে এটি হলো দুরন্তের ইলেকট্রিক বাইসাইকেল। বাইসাইকেলের এটি হলো ব্যাটারির পাওয়ার সুইচ। দুর্দান্ত সুন্দর একটি বাইসাইকেল এটি। ব্যাটারির পাওয়ার সুইচের উপরেই ঠিক বাইসাইকেলের মিটার ওপেনিং সুইচ। বাইসাইকেলের হ্যান্ডেলে হর্ন আর লাইট জ্বালানোর জন্য দুটি সুইচ রয়েছে। বাইসাইকেলটিতে একটি 3 ইঞ্চি মাপের স্ক্রিন ব্যবহার করা হয়েছে। ডান হাতে রয়েছে বাইসাইকেলটির pick up switch. Pick up যতটা ঘোরাবেন বাইসাইকেলের স্পিড ততটা বাড়বে। বাইসাইকেলটির সামনে আছে একটা ফ্রন্ট লাইট, এটি সুইচের মাধ্যমে আপ ডাউন জ্বলে। সামনে সাসপেনশন, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি বাইসাইকেল, মোটামুটি খুব সুন্দর এবং খুব ভালো। এই বাইসাইকেলটি এক চার্জে 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত চালানো যায়। এই বাইসাইকেলটির মডেলের Duronto E-bike 101। অত্যন্ত সুন্দর এই বাইসাইকেলটি পাওয়া যাচ্ছে এখন Veloce cycle and toy Mirpur 2 নম্বর শোরুমে। বাইসাইকেলটি নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং অ্যাড্রেসে। আমাদের Veloce cycle and toy শোরুমে সকল ধরনের বাইসাইকেল খুব কম মূল্যে পাওয়া যায়। যদি বাইসাইকেল সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।